রমজানের শেষের দিকে এসে প্রবাসী মুদ্রার রেটের একই অবস্থা। আজকে মার্চ মাসের 29 তারিখ 2025। আজকের এই দিনে কোন দেশের মুদ্রায় কত করে পাওয়া যাচ্ছে বাংলাদেশের টাকায়, তো চলুন আমরা জেনে নেই। প্রতিদিন আপডেট পেতে অবশ্যই আমাদেরকে ফলো করে রাখবেন, কারণ টাকার রেট পরিবর্তনশীল, যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। আজকে মার্চ মাসের 29 তারিখে সৌদি আরবের এক রিয়ালে বাংলাদেশের টাকায় 32 টাকা 61 পয়সা করে পাওয়া যাচ্ছে। সৌদি আরবের ব্র্যাক অ্যাপ্লিকেশন থেকে ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 62 পয়সা, ব্র্যাক থেকে পিন নাম্বারে 31 টাকা 95 পয়সা, ব্র্যাক থেকে বিকাশে 32 টাকা 58 পয়সা। বিনালা এক্সচেঞ্জার থেকে ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 35 পয়সা এবং পিন নাম্বারে 31 টাকা 90 পয়সা। টিকমো অ্যাপ্লিকেশন থেকে ব্যাংক রেট এবং পিন নাম্বারে 32 টাকা 15 পয়সা করে পাওয়া যাচ্ছে। ওয়েস্টার্ন ইউনিয়নের থেকে এনজাস ব্যাংকের মাধ্যমে ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 40 পয়সা, এনজাস থেকে পিন নাম্বারে 32 টাকা 6 পয়সা, এনজাস থেকে বিকাশে 32 টাকা 40 পয়সা। ট্রান্সফাস্টের মাধ্যমে ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 58 পয়সা, ট্রান্সফাস্টের মাধ্যমে গোপন নাম্বারে 32 টাকা 32 পয়সা। আলরাজি ব্যাংকের মাধ্যমে ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 58 পয়সা, আলরাজি ব্যাংকের মাধ্যমে পিন নাম্বারে 32 টাকা 32 পয়সা। মানিগ্রাম থেকে বিকাশে 31 টাকা 82 পয়সা, মানিগ্রাম থেকে গোপন নাম্বারে 31 টাকা 78 পয়সা। মোবাইল পে থেকে ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 42 পয়সা, মোবাইল পে থেকে বিকাশে 32 টাকা 45 পয়সা এবং মোবাইল পে থেকে পিন নাম্বারে 32 টাকা 4 পয়সা। এসটিসি পে থেকে ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 47 পয়সা, এসটিসি পে থেকে বিকাশে 32 টাকা 50 পয়সা, এসটিসি পে থেকে পিন নাম্বারে 32 টাকা 13 পয়সা।
398 টাকা করে পাবেন। যেমন আলমুল্লা থেকে কুয়েত বাহরাইন এক্সচেঞ্জার থেকে লুলু এক্সচেঞ্জার থেকেও 398 টাকা। ইউরোপীয় এক ইউরোতে 134 টাকা 50 পয়সা করে পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে এক ইউরোতে ব্যাংক রেট 134 টাকা 82 পয়সা, বিকাশে মোবাইল ব্যাংকিং এ 132 টাকা 63 পয়সা, রিয়া থেকে 131 টাকা 51 পয়সা।
ইরসাল মানি ট্রান্সফারের মাধ্যমে ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠালে 32 টাকা 40 পয়সা, বিকাশেও 32 টাকা 40 পয়সা, এরসাল থেকে পিন নাম্বারে 32 টাকা 6 পয়সা।
ইন্ডিয়ান এক রুপিতে 1 টাকা 42 পয়সা করে পাওয়া যাচ্ছে।
এনজাস ইজি থেকে 32 টাকা 15 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্যাংক রেট 32 টাকা 40 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে 32 টাকা 40 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে গোপন নাম্বারে 32 টাকা 6 পয়সা।
সংযুক্ত আরব আমিরাতের সকল এক্সচেঞ্জার থেকে আরব আমিরাতের দিরহামে 33 টাকা 48 পয়সা করে পাওয়া যাচ্ছে। কোনো কোনো এক্সচেঞ্জারের সাথে 5 পয়সা কম বেশি হতে পারে। ওমানের এক রিয়াল আজকে 317 টাকা 50 পয়সা করে পাবেন।
ফাউরি ব্যাংক থেকে 32 টাকা 40 পয়সা করে পাওয়া যাচ্ছে।
ওমানের সকল এক্সচেঞ্জার থেকে এই রেট, যেমন মডার্ন থেকে লুলু এক্সচেঞ্জার থেকে পিকে 50 পয়সা।
ফাউরি থেকে রিয়ার মাধ্যমেও 32 টাকা 40 পয়সা দিচ্ছে। মার্কিন এক ডলারে 120 টাকা 80 পয়সা করে পাওয়া যাচ্ছে ব্যাংক অ্যাকাউন্টে।
মালয়েশিয়ার এক রিঙ্গিতে আজকে 27 টাকা 70 পয়সা করে পাওয়া যাচ্ছে। মালয়েশিয়ার লুলু এক্সচেঞ্জার থেকে ট্রান্সফারের মাধ্যমে নামের উপরে 27 টাকা 42 পয়সা।
ব্রিটেনের এক পাউন্ডে 161 টাকা করে পাওয়া যাচ্ছে। সিঙ্গাপুরের ডলারে 91 টাকা 70 পয়সা করে পাওয়া যাচ্ছে।
ওয়েস্টার্ন ইউনিয়নের এজেন্ট থেকে মালয়েশিয়ার এক রিঙ্গিতে 27 টাকা 33 পয়সা হতে পারে।
কানাডিয়ান ডলারে পাওয়া যাচ্ছে 88 টাকা 90 পয়সা করে।
ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে মালয়েশিয়ার এক রিঙ্গিতে অনলাইনে 27 টাকা 68 পয়সা।
কাতারের রিয়ালে কাতারের সকল এক্সচেঞ্জার থেকে 33 টাকা 78 পয়সা করে পাওয়া যাচ্ছে।
মার্চেন্ট ট্রেড এশিয়া এক্সচেঞ্জার থেকে 27 টাকা 70 পয়সা।
কুয়েতের দিনারে কুয়েতের সকল এক্সচেঞ্জার থেকে অ্যাকাউন্টে 398 টাকা করে পাওয়া যাচ্ছে।
ম্যাক্স মানি এক্সচেঞ্জার থেকে 27 টাকা 70 পয়সা। অগ্রণী রেমিটেন্স হাউস থেকে 27 টাকা 70 পয়সা। এনবিএল মানি ট্রান্সফার থেকে 27 টাকা 70 পয়সা।
ইউরোপীয় এক ইউরোতে 135 টাকা করে পাওয়া যাচ্ছে অ্যাকাউন্টে।
রিয়া মানি ট্রান্সফার থেকে 27 টাকা 46 পয়সা।
ইন্ডিয়ান এক রুপিতে অ্যাকাউন্টে 1 টাকা 42 পয়সা করে পাওয়া যাচ্ছে। সংযুক্ত আরব আমিরাতের এক দিরহামে আজকে 33 টাকা 50 পয়সা করে পাওয়া যাচ্ছে। আরব আমিরাতের সকল এক্সচেঞ্জার থেকে এই রেট দিচ্ছে, কোনো কোনো এক্সচেঞ্জারে 2 থেকে 5 পয়সা কম বেশি হতে পারে।
ওমানের রিয়ালে ওমানের সকল এক্সচেঞ্জার থেকে 317 টাকা 50 পয়সা, যেমন মডার্ন এক্সচেঞ্জার থেকে, লুলু এক্সচেঞ্জার থেকে, পিকে মানি এক্সচেঞ্জার থেকে, রাসেল এক্সচেঞ্জার থেকেও 317 টাকা 50 পয়সা। মালয়েশিয়ার এক রিঙ্গিতে আজকে ব্যাংক অ্যাকাউন্টে 27 টাকা 70 পয়সা করে পাওয়া যাচ্ছে। মালয়েশিয়ার এক রিঙ্গিতে বিকাশেও 27 টাকা 70 পয়সা করে পাওয়া যাচ্ছে।